আমরা সেটা বলেছিলাম যে আলোচনা করে করব। ওই ড্রেনটা আমার অজানাতেই ওইভাবে হয়ে যে মানুষের অসুবিধা হচ্ছে।
আরামবাগ পৌরসভার উন্নয়ন যেমন হয়েছে, তেমনই সমান্তরালভাবেই বিভিন্ন কাজে দুর্নীতির অভিযোগ উঠেছে। শুধু একটি ড্রেন বা একটি রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে নয়, বেশ কয়েকবার স্থানীয়দের বিক্ষোভে জানা গেছে কাউন্সিলরের কিছু কাছের মানুষরা যেখানে রাস্তা করায় নয় সেখানে রাস্তা করে দিয়েছে, যেখানে খুব প্রয়োজন সেখানে রাস্তার বেহাল দশা। এই ছবি বিগত দিনেও দেখা গেছে। আজ সকালেও আরামবাগ 6 নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লীতে দুটো অটো ড্রেনের ধারে ফেঁসে যাওয়ায় এক ধরনের যানজট সৃষ্টি হয়। পল্লীশ্রী মোড়ের দিক থেকেই টিকে মালের চেম্বারের পাশ দিয়ে যে ড্রেন তৈরি করা হচ্ছে বেশ কিছুদিন ধরেই তা অপরিকল্পিতভাবেই হচ্ছে, সেটা কথায় কথায় স্বীকার করে নিলেন ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী মহাশয়। আমাদের সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমার অজান্তেই ড্রেনটি হয়ে গেছে, ড্রেনটি নিয়ে মানুষের অসুবিধা হচ্ছে, এ ব্যাপারে আমি আরামবাগ পৌরসভায় কথা বলবো, সমস্যার সমাধান করার চেষ্টা করব। তার সঙ্গে তিনি 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য একটি সুখবরও দেন যে আন্ডারগ্রাউন্ড ড্রেন অনেকদিন আগেই পাস হয়ে গেছে, আমরা চেষ্টা করছি ওটাও যত তাড়াতাড়ি পারি তৈরি করে 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের কষ্ট কম করব। প্রশ্ন এখানে একটাই, ওয়ার্ড এর কাউন্সিলর না জানা অবস্থায় কি করে লক্ষ লক্ষ টাকার ড্রেন তৈরি করে ঠিকা পেল ঠিকাদার? যে ঠিকাদার অপরিকল্পিতভাবে ড্রেন তৈরি করেছেন তার বিরুদ্ধে কি উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে? এ ব্যাপারে কি বললেন স্থানীয়রা, কি বা বললেন ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী, শুনুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারাই আমাদের প্রেরণা ও শক্তি।
কি হয়েছিল? এখন দেখলাম যে দুটো অটোকে ঠেলে ঠেলে আপনারা বের করছিলেন।
বিষয়টা হচ্ছে এটা পৌরসভা রাস্তা, পৌরসভা একটা ড্রেন করেছে উন্নয়নের জন্য, এটা আমরাও চাই, আমরা চাই না তা নয়, কিন্তু পৌরসভা যে এইভাবে রেখে গেছে এটা মানুষ মারা কল করেছে, এটাকে ঠিক? আমরা পৌরসভায় আবেদন করেছিলাম যে এটা ড্রেনটা যাতে কভার করে দেয়। পৌরসভার বক্তব্য, স্বপনদার বক্তব্য, আপনাদের পজিশনে আপনারা বাগিয়ে নিন, এর পজিশনে বাগাবে, ওর পজিশনে বাগাবে, বাকিটা কে করবে? এটা আমাদের অনুরোধ যাতে এটা সুষ্ঠুভাবে কভার হয়, এটা আমরা চাই। আমরা পাড়ার লোক চাই, অন্য কিছু চাই না। অটো ঢুকছে তো আপনারা ঢুকবে কি করে?
পজিশন নেই।
রুগী তো রাস্তায় মারা যাবে, একটা রিক্সা ঢুকছে না, তাহলে তো লোক মারা যাবে। এবার আপনি রিপোর্টার, আপনি তো দেখেছেন, বক্তব্যটা আপনি তুলুন, আপনি পরিষ্কার করুন জিনিস কীভাবে পরিষ্কার হয়। আমরা সাধারণ মানুষ অন্য কিছু চাই না, আমরা সুস্থভাবে রাস্তা কভার চাই, যাতে আমরা যাতায়াত করতে পারি। এছাড়া আমাদের কোনো দাবি নেই।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, এটা আপনার ওই দ্বিতীয় পড়ি 6 নম্বর ওয়ার্ড, টিকেমারের পিছনে।
টিকে মালের পেছনে।
হ্যাঁ, আমার নাম আব্দুল মালিক, ডাক নাম ভানু।
আপনার নাম? এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
কি বলবো?
পৌরসভার মানে ঢুকলো, হ্যাঁ, যে একটা রাস্তা ভাড়া আজকে 1 মাস 1.5 মাস করে আছে, হ্যাঁ, কোনো রুগী টুগি পেরুবে না। তাহলে আমরা চাই তো যে হ্যাঁ, রাস্তা হোক, ড্রেন হোক, কিন্তু কাভার হোক, যাতে সুস্থভাবে মানুষ পেরোতে পারে।
এটা তো
দেখুন, দেখুন, বলুন, দেখুন, দুর্ঘটনা ঘটতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
কি নাম আপনার?
সমীর ব্যানার্জি।
কি করেন?
আমি প্রাইভেট পড়াই।
এখানেই বাড়ি?
এখানে।
হ্যাঁ, সব একবারই বাড়ি সব।
জলগুলো এসে আপনার যাবে কোথায়, সেই নিয়ে এর আগেতে আমরা এগুলোকে ওই জেসিবি দিয়ে কাটিয়ে দিতাম। যাদের সব জায়গাগুলো আছে তাদেরকেও আমরা বারবার অনুরোধ করছি, আমাদের ওয়ার্ড কমিটি সহ আমাদের মানুষদের নিয়ে আমরা বারে বারে তাদের কাছে যাচ্ছি যে জায়গার জন্য, যে যাতে তারা জায়গাটা দেয় আর আন্ডারগ্রাউন্ড ড্রেনটা না করলে খুবই অসুবিধের মধ্যে আমাদের 6 নম্বর ওয়ার্ডের খুবই আছে। একটা পাস হয়ে আছে আন্ডারগ্রাউন্ড ড্রেন, সেটা বিভিন্ন এতে এখনও কেন হচ্ছে না আমি ঠিক জানি না। তা সেটা যাতে হয় আমরা সেটা নিয়ে আমরা চেষ্টা করছি।
এই ড্রেনের কথাই যখন তুললেন, এক্স্যাক্টলি আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন কিন্তু একটা সুরাহা বেরিয়েছিল যে মাঠের মাঝ দিয়ে রাস্তাটা ফেলে দিয়ে কমসে কম জলটা নিকাশির ব্যবস্থা ছিল। এখন সেই নিকাশির ব্যবস্থাটা প্রায় স্টপ হয়ে দাঁড়িয়ে গেছে এবং টিকেমালের চেম্বারের পাশ দিয়ে যে ড্রেনটা গেছে, আজকে সকালবেলায় দেখলাম দুটো অটো দাঁড়িয়েছিল, সেই অটো কোনো রকমভাবে ফেসে গেছিলো। ওদের বলার বক্তব্য যে এই ড্রেনটা তো করে দিয়েছে মানুষ, মানে চেয়ারম্যান কিংবা কাউন্সিলরের সবার উদ্যোগে একটা ভালো কাজ হয়েছে, মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা বয়ে চলেছে, কিন্তু এইভাবে ফাঁকা ড্রেনে যদি রেখে দেওয়া হয় মানুষ বিপজ্জনক অবস্থায় যখন খুশি বিপদের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে। এই ঢাকার ব্যবস্থাগুলো নিয়ে কিছু ভেবেছেন?
না না, ওইটা নিয়ে আমরা পাড়ার লোকে অবজেকশন দিয়েছিল, আমরা সেটা বলেছিলাম যে আলোচনা করে করব। ওই ড্রেনটা আমার অজানাতেই ওইভাবে হয়ে যে মানুষের অসুবিধা হচ্ছে, ওটা নিয়েও আমি পৌরসভার সাথে কথা বলবো যেটা কিভাবে কি সমস্যাটা সমাধান করা যায়।
ওই ড্রেনটা কি একটা ভুল ধারণা যেটা ওই ড্রেনের সমস্ত জল নাকি মাঠের ধারে যাবে এবং ওই নিয়ে একটা মানুষের মধ্যে ক্ষোভ আছে, ওই ড্রেনটা কি আদৌ কি আপনি কাউন্সিলর আদৌ কি ওইদিকে যাবে না ওটা ইউটার্ন নিয়ে আবার অন্যদিকে কোনো সাথে যুক্ত হবে?
না না, আমরা চেষ্টা করেছিলাম যে রাস্তাটা পার কাটিয়ে আমরা দ্বারকেশ্বরে ফেলতে, কিন্তু দ্বারকেশ্বরে জলটা ওই পার কাটিয়ে যাবে না। আমাদের যে একটা পাস হয়েছে সেইটা কি আমরা ওই কানা দ্বারকেশ্বরে নিয়ে আমরা সেই 7 নম্বর ওয়ার্ড দিয়ে যে আমরা একটা বড় হাইড্রেন করেছি রেল লাইনের ধার দিয়ে, ওইটাতেই নিয়ে যাওয়ার আমাদের পরিকল্পনা আছে।
ধন্যবাদ।